হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার?
আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা বিকালে নৌকায় ঘুরবো। তাই এখন আগে নৌকার নৌকার আগে ভাড়া করতে যাচ্ছি।
তারপর যাচ্ছি এখন দুই বান্ধবী কালীবাড়ির দিকে, একজন ভালো মাঝির খোঁজে যাচ্ছি এখন দুইজন।
গাইস আমরা নৌকা ভ্রমণ যাবো, তো নৌকায় পাচ্ছি না, মানে ভাড়া তো করবো বাট হোয়ার is নৌকা, নৌকা কই?
ফাইনালি পেয়ে গেছি মাঝির খোঁজ। তো তোমাদের সুবিধার জন্য নাম্বারটা আমি দিয়ে দিলাম, চাইলে তোমরাও নিতে পারো।
গাইস ফাইনালি আমাদের নৌকা ভাড়া হয়ে গেছে। আজকে বিকালে আমরা বের হচ্ছি একদম শাড়ি পরে চমলক্ষ হয়ে।
পাগল হয়ে গেছি।
কুড়ি টাকা পাগল হয়ে গেছে অ্যাকচুয়ালি।
তারপরে চলে আসলাম দোকানে, এখন খাবার দাবার কিনবো সবাই মিলে। চিপস, কোক সব কিছুই কিনে নিচ্ছি এখন। এই তো এই এক পলিথিন ভর্তি খাবার আমরা খাবো আজকে সবাই মিলে বিকেলে। তারপর এখান থেকে নিয়ে নিলাম সিঙ্গারা, পুরি, বেগুনি সব কিছুই একদম বেশি বেশি করে পার্সেল। তারপরে চলে আসলাম ফুলের দোকানে, যেহেতু আমরা চারজনই শাড়ি পরবো এজন্য শাড়ির সাথে হাতে পরবো ফুল। চারজনের হাতের সাইজে কেটে নিলাম ফুলটা।
সো এই যে গাইস আমাদের সব কিছু কেনা শেষ, খাবার দাবার, চপ, পুরি, সিঙ্গারা, ফুল এভরিথিং। এখন বাসায় জাস্ট রেডি হতে হবে গাইস। এই যে
সব প্রস্তুতি শেষ করে বিকেলবেলা একদম রেডি হয়ে চলে আসছি। এটা হচ্ছে আমার final look.
Hey guys, this is Mishi Harmony and welcome to my new vlog.
Hello, hi guys.
এই তো দেখা হয়ে গেল আজকে আমার এই ছোট্ট একটা ভালোবাসার মানুষের সাথে। অনেকদিন ধরেই ও বলতেছিল আপু চলো দেখা করি, চলো ঘুরতে যাই, কিন্তু হচ্ছিলই না। মূলত আমার টেস্ট পরীক্ষার কারণে হচ্ছিল না, যেহেতু এখন পরীক্ষা শেষ তো এখন বের হয়ে গেলাম সবাই একসাথে।
সো গাইস এখন আমরা বের হয়ে পড়ছি।
So guys, so guys,
so guys এখন আমরা বের হয়ে পড়ছি শাড়ি পরে।
এবার আগে নৌকাটা ধরে নি।
এখন আমরা উঠবো নৌকায়।
আরে তিনশো টাকা দিয়ে
Let's go guys, let's go let's go.
সবাই মিলে চলে আসলাম এখন নদীর ধারে, এখন ওয়েট করতেছি নৌকার জন্য। আমার বান্ধবী তো সে একটা এক্সাইটেড, সে দেখো একদম দৌড়াচ্ছে আগে আগে।
গাইস ওরা দুজন নেমে গেছে, আমরা দুই মদন রয়ে গেছে। এখন এদিক দিয়ে ঘুরে আমরা যাচ্ছি, কারণ আমরা এই এই উঁচু ঢিবিতে, এই ওই ঢিবি দিয়ে আমরা নামতে পারবো না, আমরা আমরা সিঁড়ি দিয়ে নামবো।
আমরা আমরা হচ্ছে কচ্ছপ, আমরা কচ্ছপ।
এই জন্য আমাদের নৌকা চলে এসেছে গাইস। চলো আমরা এখন যাই নৌকার উপরে।
Bye bye. আসো আসো।
তুই দুটো দুটো নিয়ে যা, আমি আসতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আল্লাহ মাফ করে দাও, না জীবনে আইতাম না।
আমার ফোন আছে, ভিডিও করলে ভালো হতো। এই আমার ফোনটা নিয়ে কি আস্তে আস্তে আস্তে।
নৌকায় উঠে পড়েছি। আরে এই তো ভয় ভাই, আমার পানিতে সেই ভয় লাগে ভাই, আমি উঠতে যাই, আমি যে কাম করছি একটা ফাইনালি উঠে পড়ছে নৌকা, এখন ভালো লাগতেছে।
শেষ।
এখন ভালো লাগছে সিরিয়াসলি অনেক। গাইস আমরা অলরেডি নৌকাতে উঠে পড়েছি। দেখেন আমাদের ঝিঙ্গালালা হু হু এখন চলে গেছে নৌকার কোনায়। এন্ড আমি ভয় পাচ্ছি যদি সে উল্টে পাল্টে পড়ে যায়। ভাই আমি সাঁতার জানি না।
নৌকায় ওঠার সময় সে একটা ভয়ঙ্কর অবস্থা হয়েছিল আমার, সেই ভয় পাচ্ছিলাম, কিন্তু একটু পরেই ভয় সব একদম চলে গেছে। এদিকে দেখো আশপাশটা দেখতে এত পরিমাণে সুন্দর লাগতেছে, এখন ভয় কেটে গেছে তাই একটু ছবি তুলতেছি। নীল আকাশ, তাই একদম আকাশি আকাশি রঙের একটা শাড়ি পরছি আমি, আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবা। যদিও বারবার উষ্ঠা খাচ্ছিলাম, যাই হোক ব্যাপার না। তো এখন ব্যাগ থেকে সব রকমের খাবার দাবার বের করতেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো আমরা। এদিকে তো ও খাবার বের করতেছে, ওদিকে আমরা ছবি তুলতে তুলতে পাগল হয়ে যাচ্ছি একদম। অন্যদিকে আমার বান্ধবী তো বাসা থেকে পাস্তা রান্না করে আনছে, কি একটা অবস্থা দেখো। খাবারের কথা শুনতে দেখো বান্ধবীর মুখে এক গাদা হাসি, আর আমারও বেশ ভালোই লাগতেছে এখন। কোনটা রেখে কোনটা খাবো ওইটাই ভাবতেছি এখন শুধু। তো সবার আগে খাচ্ছি আমরা চপ আর সিঙ্গারা আর বেগুনি। এরপর খাওয়ার পালা আমার বান্ধবীর হাতের ইয়াম্মি ইয়াম্মি পাস্তা, এটা অনেক বেশি মজা হয়েছে। তারপর খাচ্ছি এখন পটেটো চিপস আর মিস্টার টুইস্ট, আর সাথে তো আমার পছন্দের পিলো তো আছেই। এত সুন্দর একটা ওয়েদারে নৌকার উপর বসে বসে সবগুলা বান্ধবী খাওয়া দাওয়া করতেছি, এজন্য এই ফিলিংসটা একদম অন্যরকম। এদিকে ছোট্ট পিচ্চি মানুষ খাচ্ছে আর আমরা তার মধ্যেও তাকে জ্বালাচ্ছি, কি একটা অবস্থা। ভয় আর লাগতেছে না একদমই। তাই দেখো একদম কর্নারের কাছে গিয়ে আমি একদম পোজ দিয়ে ছবি তুলতেছি, ভিডিও করতেছি। ফাইনালি নেমে পড়লাম এখন নৌকা থেকে সবাই মিলে একসাথে।
গাইস ফাইনালি আমি উপরে উঠতে সক্ষম হয়েছি। সে এখনো তার এনার্জি নেই, বাট আমি এখনো ফুল এনার্জিতে আছি।
এদিকে দেখো ও আমার কুচিগুলা সুন্দর মতো ঠিক করে দিচ্ছে। এরকম কিউট আর কেয়ারিং একটা মানুষ থাকলে আর কি লাগে বলো। ঘোরাঘুরি তো অনেক হয়েছে, হাতের এই সুন্দর ফুলটাই দেখানো হয়নি, এত সুন্দর করে পড়ছি বলে কথা, ভিডিও তো অবশ্যই করব। এখন চলে আসছি সবগুলা বান্ধবী চায়ের দোকানে, এখন গল্প করব আর চা খাবো সবগুলা একসাথে। তারপরে চা খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো আমাদের এই ঘোরাঘুরি শেষ করে ফেলছি। কালকে থেকে রোজা, তাই আর কি আজকে আমাদের ঘোরাঘুরি শেষ করলাম। সো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফিজ।
এই প্রথমটাই প্রথমটাই ওর নামাটা ভিডিও করলে ভালো হইতো। এ আমার ফোনটা নিয়ে আসো তো। আস্তে আস্তে।